This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মেয়েকে থানায় রাখা হলো কেন সারা রাত? পুলিশ তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। নারী নির্যাতনের সরকার আর নেই দরকার। নারী নির্যাতনের সরকার আর নেই দরকার।
নারীদের সুরক্ষার দাবিতে চুঁচুড়া থানায় বিক্ষোভ বিজেপি মহিলা মোর্চা। থানার গেটের মাথায় উঠে পড়লেন মহিলারা। সাধারণত চুঁচুড়ার একদিন আগেই এক নাবালিকাকে দুই যুবক জোরপূর্বক তুলে নিয়ে যাওয়ার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। তাকে এক জায়গায় বসিয়ে রেখে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ ওঠে এবং তারা পুলিশি অসহযোগিতার অভিযোগও তোলেন। সব মিলিয়ে দিকে দিকে নারী নির্যাতন ও নারীদের সুরক্ষার দাবিতে বিজেপির হুগলির সাংগঠনিক জেলার মহিলা মোর্চার পক্ষ থেকে চুঁচুড়া থানায় বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়। এদিন চুঁচুড়ার ঘড়ির মোড় থেকে মহিলা মোর্চার সদস্যরা মিছিল করে চুঁচুড়া থানার সামনে উপস্থিত হয়। আগে থাকতেই চুঁচুড়া থানার পুলিশ থানার গেট আটকে রাখে। মহিলা মোর্চার সদস্যরা ভিতরে এসে প্রবেশ করতে না পেরে গেট নিয়ে ধাক্কাধাক্কি শুরু করেন। গেটের মাথায় উঠে পড়েন বিজেপির মহিলা মোর্চার কর্মীরা। অবশেষে বিজেপির মহিলা মোর্চার কয়েকজন সদস্য থানার ভিতরে গিয়ে ডেপুটেশন জমা দিয়ে আসেন। Bureau report, Kolkata Mirror.
গ্রেপ্তার হচ্ছে না কেন পুলিশ তুমি জবাব দাও। তদন্ত হচ্ছে না, পুলিশ তুমি জবাব দাও। মা মেয়েকে বসিয়ে রাখা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। মা মেয়েকে বসিয়ে রাখা হলো কেন? পুলিশ তুমি জবাব
আজকে আমাদের বিক্ষোভ গত সোমবার মানে তেরো তারিখ চড়ক দেখতে একটি চোদ্দ বছরের মেয়ে গিয়েছিল। সে যখন বাড়ি ফিরছে সাইকেলে করে, তখন ওখানকার দুটো ছেলে তাকে উত্তপ্ত করে এবং টানা হেঁচড়া করে। মেয়েটা চিৎকারে পাড়ার লোকজন এসে মেয়েটাকে উদ্ধার করে। যখন মেয়েটার মা বাবাকে নিয়ে এইখানে থানায় এসে অভিযোগ জানায়, সেই সময় বাবাকে থানা থেকে বার করে দেওয়া হয়, বলে আপনি যান, আমরা তদন্ত করছি। মা আর মেয়েকে সারা রাত থানার মধ্যে বস করিয়ে রাখে এবং মহিলা কক্ষেও তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে রেখে মেয়েটার ওপরে মানসিক একটু অত্যাচার হয়েছে, সেটা আমরা শুনেছি, কিন্তু পুলিশ এখনও পর্যন্ত সেই তদন্ত করে বেড়াতে পারেনি যে কারা অভিযোগ, এবং অভিযোগকারীকে এখনও গ্রেপ্তার করতে পর্যন্ত পারেনি। আমরা তাই দাবি করেছি যে এখানে যদি মহিলারা এখনও অসুরক্ষিত, সুরক্ষিত হতে পারছে না, এবং যে অভিযোগ করেছে সেই অভিযোগকারীদের এখনও কেন তাদেরকে ধরা হয়নি, গ্রেপ্তার করা হয়নি, তার জন্য আমাদের এই ডেপুটেশন দেওয়া। এবং আইসির সঙ্গে কথা বলে তিনি আশ্বাস দিয়েছেন যে তদন্ত আমরা শুরু করেছি, আমরা এর প্রক্রিয়া চলবো। তা আমরা বললাম যে যখন সারা রাত্রির বসিয়ে রাখা হয়েছে তার অভিযোগ কেন নেওয়া হয়নি, এবং শিশু অধিকারিক পক্ষ থেকে যাকে যখন জানানো হয়েছে এবং প্রশাসনের উপর চাপ দেওয়া হয়েছে, তারপর কেন অভিযোগ নেওয়া হয়েছে, এত লেট কেন হলো তদন্তের ক্ষেত্রে?
কি বলবেন, চুঁচুড়ার মতো একটা শহরে সেখানে মেয়েরা একা কি তাহলে ঘুরতে পারবে না?
এটার জন্যই আমাদের আশা যাতে মেয়েরা একা ঘুরতে পারে, মেয়েরা স্বাধীনভাবে চলতে পারে, শুধু ছেলেরা চলবে না, মেয়েরা চলতে পারে। আমরা আর একটা দাবিও আইসির কাছে করে এসেছি যে মেয়েদের জন্য প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে যেন একটা হেল্পলাইন খোলা হয়, যাতে কোনো সময় যদি কোনো মেয়ে অত্যাচারিত হয় তাতে যেন তারা সঙ্গে সঙ্গে ফোন করে প্রশাসনকে জানাতে পারে এবং মেয়েরা তারা সুরক্ষিত করতে পারে। হয়তো যদি এই হেল্পলাইনটা খোলা হয়, যারা অভিযোগ, যারা এই সব ধরনের নোংরা কাজ করার জন্য আসে, তারা হয়তো কিছুটা ভয় পাবে যাতে একটা মেয়ের ওপর অত্যাচার করার জন্য। এটা আমরা দাবি জানিয়ে এসেছি। দেখা যাক তদন্তের ক্ষেত্রে তারা কতটা কি এগোতে পারেন এবং আমাদের দাবি কতটা মানতে পারে, এটাই হচ্ছে আমাদের আশা। আমার নাম অরূপা সামন্ত, হুগলি সাংগঠনিক জেলা সম্পাদিকা।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.